জুলাই আন্দোলনের অন্যতম পরিচিত মুখ ওসমান হাদি এখন হাসপাতালের বিছানায় জীবন ও মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে। তার শরীরে বিদ্ধ গুলি এবং হাসপাতালের ফ্লোরে ঝরে পড়া রক্ত আমাদের সামনে এমন এক নতুন বাস্তবতাকে দাঁড় করিয়েছে যা উপেক্ষা করার আর কোনো সুযোগ নেই। মাত্র কয়েক মাস আগের উত্তাল দিনগুলোতে যিনি রাজপথে ছিলেন সামনের কাতারে, আজ তাকে লড়তে হচ্ছে নিজের নিঃশ্বাসের সাথে। তবে আতঙ্কের বিষয় কেবল হাদির এই অবস্থা নয়, আতঙ্কের মূল কারণ হলো বাতাসে ভাসছে আরও বেশ কিছু নাম। শোনা যাচ্ছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি দীর্ঘ পরিকল্পনার অংশ। ওসমান হাদির পর এবার কার নাম আসছে তালিকায়? Hasnat Abdullah কিংবা Sarjis আলমের মতো ছাত্রনেতারা যারা এখনও প্রকাশ্যে জনমত গঠনে কাজ করে যাচ্ছেন, তারা আসলে কতটা নিরাপদ? দেশ জুড়ে এখন একটাই আলোচনা, জুলাইয়ের লড়াকু মুখগুলোকে কি একে একে সরিয়ে দেওয়ার ব্লুপ্রিন্ট বাস্তবায়ন শুরু হয়ে গেছে? ওসমান হাদির উপর এই বর্বরোচিত হামলা দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির কঙ্কালসার রূপটি উন্মোচন করে দিয়েছে। তিনি এখন নিবিড় পর্যবেক্ষণে যন্ত্রণায় কাতরাচ্ছেন। কিন্তু এই হামলার পেছনের ঘটনা বিশ্লেষণ করলে যে তথ্যগুলো বেরিয়ে আসছে তা সাধারণ মানুষের ঘুমের ব্যাঘাত ঘটানোর জন্য যথেষ্ট। সাংবাদিক জাওয়াদ নির্ঝর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক তথ্য সামনে এনেছেন। তিনি জানিয়েছেন, এই ঘটনার ঠিক পঁচিশ দিন আগে ফয়সাল নামের এক ব্যক্তি পরিচিত মহলে ওসমান হাদি এবং কন্টেন্ট ক্রিয়েটর কাফির মোবাইল নম্বর খুঁজছিল। অর্থাৎ হাদির উপর এই হামলা কোনো হুট করে ঘটে যাওয়া দুর্ঘটনা নয়, প্রায় এক মাস আগে থেকেই তাকে ট্র্যাক করা হচ্ছিল, তার অবস্থা নিশ্চিত করা হচ্ছিল এবং হামলার ছক কষা হচ্ছিল। সবচেয়ে ভয়ের জায়গাটি এখানেই, যখন কোনো অপরাধী পঁচিশ দিন ধরে সময় নিয়ে ঠান্ডা মাথায় টার্গেট ফিক্স করে এবং শেষ পর্যন্ত সফলভাবে হামলা চালিয়ে নিরাপদে সরে যেতে পারে, তখন বুঝতে হবে এর শিকড় অনেক গভীরে। সাংবাদিক জাওয়াদ নির্ঝরের এই তথ্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর এখন জোরালো গুঞ্জন উঠেছে যে এই হিট লিস্টের পরবর্তী নামটি হয়তো কন্টেন্ট ক্রিয়েটর কাফির। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়া এই খবর বা আশঙ্কা যদি বিন্দুমাত্র সত্য হয়, তবে আমরা এক ভয়াবহ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এক একটি নাম ধরে ধরে টার্গেট করা এবং তাদের উপর হামলা চালানোর এই প্রক্রিয়া প্রমাণ করে যে ভিন্নমত দমনের জন্য একটি সশস্ত্র গোষ্ঠী মাঠে নেমেছে। এখন কথা বলা যাক Hasnat Abdullah এবং Sarjis আলমের ব্যাপারে। জুলাই আন্দোলনের পর থেকে এই দুই তরুণ নেতা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন। জনসচেতনতা তৈরি, রাষ্ট্র সংস্কারের বার্তা এবং মানুষের অধিকার আদায়ের কথা তারা এখনো সমান তালে বলে যাচ্ছেন। কিন্তু ওসমান হাদির উপর এই হামলার পর তাদের নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মনে গভীর শঙ্কা তৈরি হয়েছে। যারা প্রকাশ্য দিবালোকে গুলি চালাতে দ্বিধা করে না, তাদের বন্দুকের নল যে হাসনাত বা সার্জিসের দিকে ঘুরবে না, তার নিশ্চয়তা কে দেবে?
হাসনাত এবং সার্জিস কোনো ব্যক্তিগত এজেন্ডা নিয়ে কাজ করছেন না, তারা কাজ করছেন একটি সামষ্টিক পরিবর্তনের লক্ষ্যে। অথচ তাদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে রাষ্ট্রীয় পর্যায়ে কোনো বিশেষ তৎপরতা বা দৃশ্যমান উদ্যোগ এখনও চোখে পড়ছে না। একজন নাগরিক হিসেবে তাদের জীবনের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব, কিন্তু যখন তাদের সহযোদ্ধা হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছেন, তখন তাদের চলাফেরা এবং নিরাপত্তার বিষয়টি আর স্বাভাবিক পর্যায়ে নেই। তারা কি এখন নিজেদের গুটিয়ে নেবেন, নাকি জীবনের ঝুঁকি নিয়ে এভাবে মাঠ দাপিয়ে বেড়াবেন? এই দোটানা কেবল তাদের ব্যক্তিগত নয়, এটি পুরো জুলাই আন্দোলনের স্পিরিটের উপর বড় আঘাত। আন্দোলনকারীদের মধ্যে ভীতি সঞ্চার করা এবং তাদের মানসিকভাবে দুর্বল করে দেওয়াই হয়তো এই হামলাকারীদের মূল উদ্দেশ্য। ওসমান হাদির ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সরকার বা প্রশাসন এখনো পর্যন্ত জুলাই বিপ্লবের নায়কদের নিরাপত্তা নিশ্চিত করতে পুরোপুরি ব্যর্থ। এই ব্যর্থতা কেবল একটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি চেইন রিয়েকশনের মতো কাজ করছে। যখন একজন হাদি গুলিবিদ্ধ হন এবং অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থাকে, তখন অপরাধীরা আরও বেপরোয়া হয়ে ওঠে। কাফি, হাসনাত কিংবা সার্জিসের মতো নামগুলো তখন স্বয়ংক্রিয়ভাবে ঝুঁকির মুখে পড়ে যায়। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা এবং যোগ্যতা নিয়ে জনমনে নানা আলাপ আলোচনা চলছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার যে কঠোর বার্তা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসার কথা ছিল, তা মাঠ পর্যায়ে প্রতিফলিত হচ্ছে না। উল্টো আমরা দেখছি, যখন মানুষের জীবনের নিরাপত্তা নিয়ে হাহাকার চলছে, তখন সরকারের উপদেষ্টারা পেঁয়াজের দাম নিয়ে কথা বলছেন। অবশ্যই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ জরুরি, কিন্তু জীবনের মূল্যের চেয়ে পেঁয়াজের ঝাঁঝ যখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে, তখন তা সাধারণ মানুষের ক্ষোভকে উস্কে দেয়। মানুষ নিরাপত্তা চায়, রাস্তায় বের হয়ে ঘরে ফেরার নিশ্চয়তা চায়। উসমান হাদির রক্তাক্ত শরীর দেখার পর পেঁয়াজের দাম কমানোর আশ্বাস কোনোভাবেই মানুষের আতঙ্ক কমাতে পারে না। সরকারের এই অগ্রাধিকার ঠিক করার ব্যর্থতা বা উদাসীনতা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে। সামনেই বারোই ফেব্রুয়ারি দেশজুড়ে নির্বাচনের দামামা বাজার কথা, অথচ ভোটের মাঠের চেয়ে হাসপাতালের করিডোর এখন বেশি আলোচনায়। এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা কতটা সম্ভব তা নিয়ে খোদ নির্বাচন কমিশনই সন্দিহান। সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার এবং অন্য চারজন নির্বাচন কমিশনার নিজেদের জীবনের নিরাপত্তা চেয়ে সরকারের কাছে অতিরিক্ত পুলিশ ফোর্স বা নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছেন। বিষয়টি গভীরভাবে ভেবে দেখার মতো। যারা পুরো দেশের নির্বাচনের আয়োজন করবেন, যারা কোটি কোটি ভোটারের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেবেন, তারা নিজেরাই এখন নিজেদের প্রাণ নিয়ে শঙ্কিত। নির্বাচন কমিশন যখন সরকারের কাছে নিজেদের জন্য বাড়তি নিরাপত্তা চায়, তখন সাধারণ ভোটার বা রাজনৈতিক কর্মীদের নিরাপত্তার বিষয়টি কোথায় গিয়ে দাঁড়ায়? ওসমান হাদিরা যখন গুলিবিদ্ধ হন আর নির্বাচন কমিশন যখন নিজেদের রক্ষায় ব্যস্ত হয়ে পড়ে, তখন বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আশার চেয়ে হতাশাই বেশি কাজ করে।
এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেবেন তা নিয়ে জনমনে সংশয় তৈরি হওয়াটাই স্বাভাবিক। পরিবেশ যদি নিরাপদ না থাকে, প্রার্থীরা যদি প্রচারণায় নামতে ভয় পান, আর ভিন্নমতের নেতারা যদি হাসপাতালের বেডে থাকেন, তবে সেই নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হবে তা সহজেই বোঝা যাচ্ছে। জুলাই আন্দোলনের সময় যে ছাত্র জনতা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, তাদের অনেকেই এখন মনে করছেন যে একটি গভীর ষড়যন্ত্র বা মাস্টার প্ল্যান বাস্তবায়িত হচ্ছে। এই মাস্টার প্ল্যানের উদ্দেশ্য হলো বিপ্লবের পরিচিত মুখগুলোকে সরিয়ে দেওয়া বা নিষ্ক্রিয় করে দেওয়া। হাদির উপর হামলা সেই পরিকল্পনারই একটি অংশ বলে মনে করছেন অনেকে। যদি তাই হয়, তবে হাসনাত ও সার্জিসের উপর ঝুঁকিটা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, কারণ তারা এখনো থামেননি, তারা এখনো মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন। আর যারা মানুষকে জাগিয়ে রাখে তারাই সবসময় স্বৈরাচারী বা ষড়যন্ত্রকারী গোষ্ঠীর প্রধান টার্গেট হয়। এখানে আরেকটি বিষয় স্পষ্ট করা দরকার, ওসমান হাদির উপর হামলাকে কোনো ব্যক্তিগত শত্রুতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে, কিন্তু সাংবাদিক জাওয়াদ নির্ঝরের দেওয়া তথ্য অনুযায়ী পঁচিশ দিন আগে থেকে নাম্বার খোঁজা এবং কাফির নাম পরবর্তী টার্গেট হিসেবে আসা, এসব কিছুই প্রমাণ করে এটি সংঘবদ্ধ অপরাধ। এটি কোনো ছিচকে সন্ত্রাসীর কাজ নয়, এর পেছনে বড় কোনো ইন্ধন বা নীল নকশা রয়েছে। এই নীল নকশা উন্মোচন করা এবং অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা ছাড়া সরকারের সামনে বিশ্বাসযোগ্যতা অর্জনের আর কোনো পথ খোলা নেই। জনগণ এখন আর আশ্বাস বা মুখের কথায় বিশ্বাস করতে চাইছে না, তারা অ্যাকশন দেখতে চায়। হাদির উপর হামলাকারীরা কেন এখনো গ্রেফতার হলো না? পঁচিশ দিন আগে থেকে যারা ষড়যন্ত্র করছিল, গোয়েন্দা সংস্থাগুলো কেন তাদের ট্র্যাক করতে পারল না? এই ব্যর্থতার দায়ভার কার? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি কেবল রুটিন মাফিক বিবৃতি দিয়েই দায়িত্ব শেষ করবে? হাসনাত বা সার্জিসদের নিরাপত্তা নিশ্চিত করতে দৃশ্যমান কি পদক্ষেপ নেওয়া হয়েছে? এই উত্তরগুলো এখন রাষ্ট্রের কাছে পাওনা হয়ে দাঁড়িয়েছে। আগামী দুই মাস বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে নির্বাচনের প্রস্তুতি, অন্যদিকে একের পর এক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ঘটনা। এই দুয়ের মাঝখানে পড়ে সাধারণ মানুষ দিশেহারা। উসমান হাদির সুস্থ হয়ে ফিরে আসাটা এখন যেমন জরুরি, তেমনি জরুরি হলো হাসনাত সার্জিসদের নিরাপদ থাকা, কারণ তাদের কিছু হলে বা তাদের কণ্ঠ স্তব্ধ করে দেয়া হলে জুলাই বিপ্লবের অর্জনগুলো ধরে রাখা কঠিন হয়ে পড়বে। ভিন্নমত প্রকাশের স্বাধীনতা এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ যদি সংকুচিত হয়ে আসে, তবে গণতন্ত্রের বুলি কেবল কাগজে কলমেই থেকে যাবে। ইতিহাস সাক্ষী, যখনই কোনো দেশে বিপ্লব বা গণ অভ্যুত্থান হয়, পরবর্তী সময়ে প্রতিবিপ্লবীরা সক্রিয় হয়ে ওঠে। তারা টার্গেট করে আন্দোলনের মূল নেতাদের। বাংলাদেশেও এখন সেই প্যাটার্ন লক্ষ্য করা যাচ্ছে। হাদির মাথার গুলি সেই প্যাটার্নেরই প্রথম বা অন্যতম প্রধান আঘাত। এখন দেখার বিষয়, রাষ্ট্র এই আঘাতের জবাব কিভাবে দেয়। তারা কি অপরাধীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে, নাকি তদন্তের নামে কালক্ষেপণ করে পরবর্তী হামলার সুযোগ করে দেবে? বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা কাটাতে হলে সবার আগে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নির্বাচন কমিশন নিজেদের জন্য নিরাপত্তা চাইতেই পারে, কিন্তু রাষ্ট্রের প্রতিটি নাগরিকের, বিশেষ করে যারা পরিবর্তনের পক্ষে কথা বলছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করা আরও বেশি জরুরি। হাসনাত, সার্জিস বা কাফি এরা কেউ যেন পরবর্তী ওসমান হাদি না হন, সেটাই এখন সবার প্রার্থনা এবং দাবি।